এক বৃদ্ধ একটি চিঠি লিখে চিঠিটি কবুতরের পায়ে বেঁধে দিল। আর কবুতরের পায়ে চিঠিটি বেঁধে কবুতরটিকে আকাশের দিকে উড়িয়ে দিল। আর সেই দৃশ্যটি দেখতে পেল একটি পুলিশ। পুলিশ ভাবল, বৃদ্ধটি কেন কবুতরের পায়ে চিঠি লিখে আকাশের দিকে উড়িয়ে দিল? নিশ্চয়ই বৃদ্ধর মনে কোনো দুর্নীতি চলতেছে, দেশের বিরুদ্ধে মনে হয় কোনো ষড়যন্ত্রে জড়িত, হয়তো এইখানকার কথা ওইখানকে পাচার করতেছে। এই ধরনের অনেক কিছু পুলিশের মাথায় ঘুরপাক খেতে লাগলো। তারপর পুলিশটি কবুতরটিকে মেরে ফেললো। মেরে কবুতরের পা থেকে চিঠিটি নিল। নিয়ে কবুতরের পা থেকে চিঠিটি উদ্ধার করে পুলিশ চিঠিটি পড়তে লাগলো। চিঠির মধ্যে এমনটাই লেখা ছিল, হে আমার রব, হে আমার আল্লাহ, তুমি তো আকাশে থাকো, অনেক দূরে থাকো, অদৃশ্যবান, তোমাকে তো আমি দেখতে পাই না। আমি অনেক অসহায় একটি বৃদ্ধ, তোমার কাছে চিঠি লিখলাম, আমার 1 লক্ষ টাকার খুব বেশি প্রয়োজন, আমি দাঁড় দেনায় জর্জরিত হয়ে আছি। তুমি যদি আমার এই চিঠিটি পেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে 1 লাখ টাকার ব্যবস্থা করে দিবা, আমার এই বিপদ থেকে আমাকে উদ্ধার করবা। এই চিঠিটি পড়ে পুলিশের মনে বৃদ্ধর জন্য এতটা মায়া হলো, পুলিশ ভাবলো যে বৃদ্ধটার জন্য কি করা যায়, আমি কি করতে পারি। তখন পুলিশটি থানায় চলে গেল। থানায় গিয়ে তার বাকি সব পুলিশদের নিয়ে একটি মিটিংয়ে বসলো। বসে বৃদ্ধর চিঠির কথা বাকি সবাইকে বলল এবং সবারও মনটা একটু নরম হয়ে আসলো বৃদ্ধর প্রতি। তারপর সব পুলিশ মিলে তাদের বেতন থেকে কিছু কিছু টাকা দিল। সেই টাকাগুলা একত্রিত করে দেখলো যে এইখানে 50,000 টাকা আছে। তারপর পুলিশ এই 50,000 টাকা নিয়ে ছুটে গেল সেই বৃদ্ধর কাছে। বৃদ্ধকে বলল, বাবা, তুমি যে চিঠি লিখেছ তোমার আল্লাহর কাছে, তোমার আল্লাহ তো তোমাকে সাহায্য করেছে, এই নাও তোমাকে 50,000 টাকা দিয়েছে। তারপর দিন দেখলো পুলিশটি বৃদ্ধ আরেকটি চিঠি লিখে কবুতরের পায়ে বেঁধে কবুতরটাকে আকাশে উড়িয়ে দিল। তখন পুলিশ ভাবলো যে বৃদ্ধর টাকার প্রয়োজন, তার টাকা দিয়ে আমি তার সমস্যার সমাধান করলাম, সে আবার কেন কবুতরের পায়ে চিঠি বাঁধলো, আবার কেন কবুতরের পায়ে চিঠি বেঁধে সে চিঠিটা আকাশে উড়িয়ে দিল, সেইটাও আমার দেখতে হবে। তখন পুলিশ আবার ওই কবুতরটিকে মেরে তার পা থেকে চিঠিটি উদ্ধার করলো।
সেই চিঠির মধ্যে এমনটাই লেখা ছিল, হে আমার খোদা, হে আমার রব, হে আমার আল্লাহ, তুমি আমাকে সাহায্য করলা, আমাকে টাকা দিলা, টাকাটা কেন পুলিশের হাত দিয়ে পাঠালা? এই ঘুষখোর পুলিশ, তুমি দিলা 1 লাখ টাকা, সে এইখান থেকে 50,000 টাকা রেখে আমাকে 50,000 টাকা দিল। তুমি টাকাটা দিয়ে আমাকে সাহায্য করেছো, কিন্তু এই টাকাটা তুমি পুলিশের হাত দিয়ে কেন পাঠাইলা? পুলিশের হাত দিয়ে পাঠানোর কারণে সে আমার 50,000 টাকা রেখে 50,000 টাকা আমাকে এনে দিয়েছে। তো প্রিয় দর্শক, এই গল্পটি শুনে আপনারা কি বুঝতে পারলেন সেইটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে বৃদ্ধ আর এই পুলিশের গল্প শুনে আপনারা কি বুঝতে পারলেন, কি জানতে পারলেন, কি শিখতে পারলেন। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।